আপনি কি চাউমিন খেতে ভালোবাসেন? সারা সপ্তাহে বেশ কয়েকবার চাউমিন অর্ডার করেন? তাহলে সাবধান হয়ে যান এখনই। বাজারে নাকি ঘুরে বেড়াচ্ছে নকল noodles. আর সাধারণ নুডলসের মতোই দেখতে এই নকল নুডলসকে অনেকেই আবার ভালো মনে করে খেয়েও ফেলছেন। ব্যাস, একবার খেলেই শুরু হয়ে যাচ্ছে পেটের যন্ত্রণা, আর এরপর পেট খারাপ। জানা গিয়েছে যে নেপাল থেকে এই নকল noodles ভারতের বাজারে ঢুকছে। এমনিতে অবশ্য ভারত নেপাল সীমান্তে নুডলসের ব্যাপক চাহিদা রয়েছে, তবে ভারতের বিভিন্ন শহরেও চলে আসে এই নেপালি noodles. তুলনায় সস্তা হওয়ায় ভারতের বিভিন্ন হোটেল এবং ছোট ধাবাগুলিতে এই নেপালি নুডলসের ভালো রকমের চাহিদা রয়েছে। সূত্রের খবর, ঝুলাঘাট থেকে ধরচুলা পর্যন্ত এলাকায় ভারতীয়রা রোজই প্রায় পঞ্চাশ বাক্স করে নেপালি noodles কিনে নিয়ে আনেন। আর এই noodles খেয়েই নাকি শরীর অসুস্থ হতে শুরু করেছে। অনেকে আবার এই পরিস্থিতিতে এতটাই শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে পড়েছেন যে তাদেরকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। এর আগে অবশ্য একবার নেপালি noodles নিয়ে একটা মামলা হয়েছিল। সেবারে মামলা হয়েছিল পাটনা হাইকোর্টে। সেবার এই মামলার জেরে নেপালি noodles সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এরপরও চোরাগোপ্তাভাবে নেপালি noodles ভারতে ঢুকছেই। ডাক্তাররা সতর্ক করছেন, এই নেপালি noodles না বুঝে খেলে কিন্তু শরীর খারাপ হতে বাধ্য। এমনকি অত্যন্ত নিম্নমানের হওয়ায় এই noodles খাওয়া উচিত নয় বলেই মনে করছেন তারা। আর এদিকে নুডলসের মতো জনপ্রিয় এক ফাস্টফুডকে এই বিষয়টি ধরা পড়ায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। বিশেষ করে নেপাল থেকে ভারতে আসা আটকাতে না পারলে কিন্তু বাজারে যদি একবার ছেয়ে যায় তাহলে কিন্তু পরিস্থিতি ভয়ানক হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তবে সমস্ত কিছুর মধ্যে আরও একটা বিষয় ভীষণভাবে উল্লেখযোগ্য। এই ভারত নেপাল সীমান্তে গিয়ে অনেকেই আছেন noodles কিনে নিয়ে আসেন, অনেকে আবার নেপালে ঘুরতে গিয়েও খেয়ে ফেলেন, কিংবা এই যে সীমান্তবর্তী জায়গায় যে সমস্ত খাবারের দোকানগুলো রয়েছে সেই সমস্ত জায়গাতেও গিয়ে আমরা নেপালি জিনিস কেনাকাটা করি, আর তার ফাঁকেই আবার অনেকে আমরা noodles কিনে ফেলি। তবে সেক্ষেত্রে এবার থেকে আরও অনেক বেশি করে সতর্ক হতে হবে, কারণ এই নেপালি noodles নকলও হতে পারে, যা খেলে পরে হতে পারে ভয়ঙ্কর পেটের রোগ, আর এই রোগের বশবর্তী হয়ে আপনাকে হাসপাতাল পর্যন্ত দৌড়তে হতে পারে। তাই এখন থেকেই সাবধান হয়ে যান, সতর্ক থাকুন।
আর এই নেপালি noodles থেকে অবশ্যই দূরে থাকুন, কারণ যে কোনো মুহূর্তে এই noodles আপনার শরীরে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। এই noodles কে ব্যান করা রয়েছে, আর তারপরেও রমরমিয়ে চলছে দেদারে কেনা বেচা। চোখের আড়ালে অনেক কম দামি এই noodles পেয়ে গিয়ে বিভিন্ন রাস্তার দোকান, ধাবা, তারা এই noodles নিয়ে বিক্রি করে দিচ্ছে, আর তা খেয়েই হয়ে পড়ছেন অসুস্থ ক্রেতারা। তাই জন্য অবশ্যই বিশেষজ্ঞরা বলছেন যে noodles কেনার ক্ষেত্রে সতর্ক হন, কোনটা আসল কোনটা নকল সেই দিকে একটুখানি খেয়াল রাখুন। কম দামে noodles কিনবেন না। noodles যখন কিনবেন তখন তার গুণগত মান সেটাকে একবার পরখ করে নিন। এমন কোনো প্যাকেট যার গায়ে কোনো লেবেল লাগানো নেই কিংবা কোনো নির্ভরযোগ্য কোনো কোম্পানির নাম নেই, এরকম প্যাকেট দেখলে পরে অবশ্যই noodles কিনবেন না। বা অনেক ক্ষেত্রে অনেকে পাইকারি রেটে noodles কিনে থাকেন, এরকম কোনো দোকান থেকে কিনবেন না যেখানে আপনার সামনে প্যাকেট না খুলেই আপনাকে noodles দিয়ে দেওয়া হচ্ছে। তাই সতর্ক হন, সজাগ থাকুন। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, এবং হোয়াটসঅ্যাপেও আমরা রয়েছি, তাই ফলো করে নিতে ভুলবেন না।